কাঁটাপুকুর মর্গের ছবি, চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি, উত্তেজনা তৈরি হয়েছে কাঁটাপুকুর মর্গে। যেই মুহূর্তে দেহ এসে পৌঁছেছে,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এই একেবারে কাঁটাপুকুর মর্গে সরাসরি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতন গেটকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা, কি কারণে হঠাৎ করে কাঁটাপুকুর মর্গে দেহ এসে পৌঁছানো মাত্র উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো?
দেখো, প্রথম থেকে বলে রাখি কিন্তু পুলিশের ব্যবস্থা জোরদার করা হয়েছিল এবং কিছুক্ষণ আগে জাস্ট পাঁচ মিনিট আগে কিন্তু দেহ এসে কাটা একদম একদম মর্গে এসে পৌঁছেছে, তো সঙ্গে সঙ্গেই কিন্তু গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সেই সময় দেখা যাচ্ছিল যে বিভিন্ন দলের যারা প্রতিনিধিরা, রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে ছিলেন এবং অবশ্যই লয়াররা বাইরে রয়েছে এবং তারা তাদের বক্তব্য, তারা বাড়ির লয়ার, কিন্তু দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং যারা ভেতরে কিছু কিছুক্ষণ আমার যে খবর পাওয়া যাচ্ছে যে তার বাবা ভেতরে রয়েছেন, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি।
রুমা, তুমি একবার আমাদের সঙ্গে থাকো, ছবিটা সরাসরি দেখছি। রীতিমতন ধস্তাধস্তির পরিস্থিতি আবার নতুন করে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন টিয়ার গ্যাসের শেল নিয়ে পুলিশ প্রস্তুত, কিন্তু যেই মুহূর্তে দেহ এসে পৌঁছলো হঠাৎ করে নতুন করে উত্তেজনা তৈরি হলো। আমি আবার কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা,
দেখো, এই মুহূর্তে কিন্তু কাঁটাপুকুর মর্গে একই বলা যেতেই পারে একদম ধুন্ধুমার পরিস্থিতি এবং ভেতরে যারা ভেতরে প্রবেশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলে যারা প্রতিনিধিরা ছিলেন এবং যারা ছিলেন তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং দেখা যাচ্ছে যে পুলিশের ব্যবস্থা জোরদার করা হয়েছে, কিন্তু কোনোভাবেই কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে একদম সরিয়ে দেওয়া হচ্ছে। কোন একটা সিচুয়েশনে রয়েছে সেখানে এই মুহূর্তে বলে রাখি এখন বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভেতরে কিন্তু পুলিশকে দেখতে পাচ্ছি, বলা যেতে পারে একটা খণ্ড যুদ্ধের মতো দেখতে পাচ্ছি। কিন্তু এই এইটুকু বলে রাখি, এই পরিস্থিতিকে কিন্তু সামাল দেওয়া যেত, এই পরিস্থিতিকে সামাল দেওয়া যেত, কারণ পুলিশের ব্যবস্থা এখানে জোরদার রয়েছে, পুলিশ কিন্তু সামাল দিতে পারতেন। কারণ এখানে যে পরিস্থিতি রয়েছে এরকম পরিস্থিতির প্রয়োজন ছিল না। কারণ কোনো দেহ যখন কাঁটাপুকুর মর্গে আসছে খুব সাবলীলভাবে তারা ভেতরে প্রবেশ করে কোনোভাবে তারা যেতে পারতেন, কিন্তু এই ধুন্ধুমার পরিস্থিতি করার কিন্তু কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভেতরে যারা রয়েছে, যারা সুরক্ষা কর্মীরা রয়েছেন এবং পুলিশের ব্যবস্থা রয়েছে, দেখা যাচ্ছে যে একটা খণ্ড যুদ্ধ বেঁধে গেছে ভেতরে, সেই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি। তবে পোস্টমর্টমের জন্য আনা হয়েছে দেহকে, ভেতরে যে শিশুটির বাবা রয়েছেন এমনটা আমরা জানতে পারছি, কিন্তু গেটের বাইরে অনেকে রয়েছেন, তাদের কিন্তু একদম ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, গেট বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে কাঁটাপুকুর মর্গে।
একেবারে আমি খুব সম্ভবত একজন রক্তাক্ত পর্যন্ত হয়েছেন, এই রকম জায়গায় পরিস্থিতি গেছে গেছে যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই রকম একটা ধস্তাধস্তির পরিস্থিতি। রুমা বলছিল যে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল একটা সময় এলাকা, একজনকে রক্তাক্ত পর্যন্ত হতে দেখা যাচ্ছে। ফলে এইরকম একটা পরিস্থিতি কি কারণে তৈরি হলো? একটা সময় পুলিশকে দেখা যাচ্ছে পুরো গেট বন্ধ করে বাইরের অন্য কোনো কোনো রাজনৈতিক দলের কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না, এইটা পুলিশের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়ার পর উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে। রুমা, আমি এইটা তোমার থেকে জানতে চাইছি, এইরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে, উত্তেজনার পরিস্থিতি তৈরি হতে পারে আশঙ্কা করে পুলিশি ব্যাপক পুলিশি ব্যবস্থাপনা থাকলেও এই একটা ঘটনা কেন এড়ানো গেল না রুমা?
দেখো, পুলিশি ব্যবস্থা আয়োজন ছিল এবং এখানে কিন্তু রাজনৈতিক দলের প্রতিনিধিরা, বিভিন্ন রাজনৈতিক দলের, বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা কিন্তু একে একে আসতে শুরু করেছিলেন, সেই ছবিও কিন্তু আমরা দেখেছি। কিন্তু এই মুহূর্তে তোমার সাথে কথা বলার সঙ্গে সঙ্গে দেখো শুভ্রজিৎ, যেভাবে তুমুল বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টির মধ্যে মানে বলা যেতে পারে গেটের বাইরে কিন্তু একাধিক লোক বাইরে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভেতরে ক্যামেরা পার্সনরা রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে এই খণ্ডযুদ্ধ একেবারে কিন্তু বলা যেতে পারে একটা বিভৎস পরিস্থিতি বলা যেতে পারে। কারণ বৃষ্টির সঙ্গে সঙ্গে এখানে আমি বলতে পারি যে সিচুয়েশন একেবারে কিন্তু গুরুতর হয়ে উঠেছে, কারণ লয়াররা বাইরে রয়েছে, তারা ভেতরে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু ভেতরে কিন্তু তারা প্রবেশ করতে পারছেন না। কিন্তু বুঝতে পারছো যে ভেতরে একটা খণ্ডযুদ্ধ, যেটা বারবার বলছিলাম, এটা কিন্তু প্রয়োজন ছিল না। পুলিশ কিন্তু এসে খুব স্বাভাবিকভাবেই কিন্তু যাদেরকে ভেতরে প্রবেশ করা তাদেরকে ভেতরে প্রবেশ করিয়ে তাদেরকে, এবং যাদের তারা চাইছেন না ভেতরে প্রবেশ করছে এরকম কিন্তু একটা ব্যবস্থা করতে পারতেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল একেবারে মানে খণ্ডযুদ্ধের মধ্যে চলে গেল। কিন্তু এই পরিস্থিতি করার কিন্তু কোনো প্রয়োজন ছিল না, কারণ আমরা কাঁটাপুকুর মর্গে রয়েছি, এই মর্গে কিন্তু এই ধরনের পরিস্থিতির কোনো প্রয়োজনই ছিল না, এমনটাই কিন্তু আমরা যেহেতু সরজমিনে খতিয়ে দেখছি এবং তখন থেকে আমরা রয়েছি, পুলিশের ব্যবস্থা রয়েছে ছিল, কিন্তু যেভাবে গেট বন্ধ করে দেওয়া হলো এবং যারা ভেতরে অগ্নিমিত্রা পাল ভেতরে রয়েছেন এবং তারা ভেতরে রয়েছেন, কিন্তু অনেকেই যার ভেতরে প্রবেশ করার চেষ্টা করেছেন, কোনোভাবে কিন্তু এটা আটকানো যেত, পুলিশ কিন্তু ভালোভাবেই এই জিনিসটা করতে পারতেন, কিন্তু দেখা যাচ্ছে খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে এবং একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি শুরু হয়েছে কাঁটাপুকুর।
ফলে এইখানে প্রশ্ন হচ্ছে যে ব্যাপক পুলিশি ব্যবস্থাপনা থাকা সত্ত্বেও এইরকম একটা খণ্ডযুদ্ধের পরিস্থিতি, কার্যত রণক্ষেত্রের একটা পরিস্থিতি কি কারণে তৈরি হলো? কেন বলছি রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হলো, কি ঘটলো সেই সময় দেখুন।